হরে কৃষ্ণ। RADHA MADHAB HARIKATHA চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। আজকে আমি কার্তিক মাসের বা দামোদর মাসের মাহাত্ম্য কথা, দীপদান, দামোদর মাস কবে থেকে শুরু এবং শেষ, কোন কোন জিনিস এই দামোদর মাসে বর্জনীয়, সেই সবই আলোচনা করে নেব। আমরা সকলেই জানি যে আসছে কার্তিক মাস বা দামোদর মাস। কার্তিক বা দামোদর মাস হলো ধর্ম মাস। আমাদের বাংলা বারোটি মাসের মধ্যে সব থেকে বৈশাখ মাস, মাঘ মাস আর কার্তিক মাস, এই তিনটে মাস হলো ধর্ম মাস। ভগবান শ্রীকৃষ্ণের আর এক নাম দামোদর, তাই কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়ে থাকে। কার্তিক মাস হলো ভক্তদের কাছে সব থেকে প্রিয় মাস। প্রভুকে অনেক সুন্দর করে সাজিয়ে ভক্তি ভরে সেবা করে অনেক আনন্দ উপভোগ করা যায় এই কার্তিক মাসে। ভক্তরা যেন আরও সহজভাবে ভক্তিপথে অগ্রসর হতে পারে সেই জন্যই এই দামোদর মাস বা কার্তিক মাস। যে ব্যক্তি এই দামোদর মাস পালন করেন তার পূর্বপুরুষগণ বৈকুণ্ঠে আশ্রয় পায়। দামোদর ব্রত পালনের মাধ্যমে আমরা সহজেই ভগবানের সান্নিধ্যে যেতে পারি। এই দামোদর মাসে যদি ভক্তরা যে কোনো ভালো কাজ করেন, যেমন গীতা পাঠ, ভগবত পাঠ, ভগবত শ্রবণ, একাদশী ব্রত পালন, নিরামিষ আহার গ্রহণ, তুলসী পরিক্রমা, দীপদান, অধিক হরিনাম জপ, এগুলো করার ফলে গোবিন্দ খুব খুশি হয়ে কৃপা প্রদান করেন। অন্য যে কোনো মাসে এই কাজগুলি করলে যে ফল লাভ হয় তার থেকে অধিক গুণ বেশি ফল লাভ হয় এই দামোদর মাসে গোবিন্দের নামে এই সমস্ত ভালো কাজগুলি করলে। এই দামোদর মাস শ্রীমতী রাধারানীও পালন করেছিলেন। এই মাসে বৃন্দা দেবীর সেবা করলে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ খুব প্রসন্ন হন। এই মাসে আমরা যা কিছু করব সবই অক্ষয় থেকে যাবে। সেই জন্য ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান করে বৃন্দা দেবীর আরতি, দীপদান, হরিনাম জপ, মঙ্গল আরতি, গীতা পাঠ সব কিছুই আমরা এই দামোদর মাসে বা কার্তিক মাসে করব। এই কার্তিক মাস হলো ভগবান শ্রীকৃষ্ণের ডিসকাউন্টের মাস। কার্তিক মাসে ভালো কাজগুলি যেমন অধিক ফল পাওয়া যায়, তেমনই খারাপ কাজগুলি যেমন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা, আমিষ আহার গ্রহণ ইত্যাদি কিন্তু করা যাবে না। কার্তিক বা দামোদর মাসে কিছু কিছু সবজি নিষিদ্ধ রয়েছে, সেগুলি হলো সিম, বরবটি, পটল, মূলা, কলমি শাক, মাসকলাই, এগুলো কোনোভাবেই কিন্তু এই দামোদর মাসে খাওয়া যাবে না। দামোদর মাসে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হলো গোবিন্দকে দীপদান। নতুন মাটির প্রদীপ বা তুলসীর শুকনো কাঠিতে তুলো জড়িয়ে ঘি বা তিল তেল দিয়ে দীপ দেখাতে হয় দিনে দুবার করে, সকালে বা সন্ধ্যায়।
গোবিন্দের চরণে চারবার, নাভিতে দুইবার, মুখমণ্ডলে তিনবার আর সর্ব অঙ্গে সাতবার আরতি করে নিতে হবে। এই কাজগুলি আমরা দামোদর বা কার্তিক মাসে করলে আমাদের অবশ্যই কৃষ্ণ কৃপা লাভ হবে, দেহান্তরে অবশ্যই বৈকুণ্ঠ প্রাপ্ত হতে পারবো। তাই আপনারা কমপক্ষে একটি করে প্রদীপ ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে অর্পণ করবেন এই দামোদর মাসে। যদি কোনো ব্যক্তি দামোদর ব্রত পালন না করে, সেই ব্যক্তির ব্রহ্মঘাতী, গোঘাতী, স্বর্ণচোর ও সর্বদা মিথ্যাবাদী হয়ে থাকে। বহু পূজা করেও, ব্রত উপবাস করেও যদি কার্তিক ব্রত পালন না করে, তাহলে সে কখনো স্বর্গপ্রাপ্তি হয় না। তাই সবাইকে অনুরোধ করছি, আসো সকলে মিলে আমরা আগামী কার্তিক মাসের এক তারিখ থেকে এই দামোদর ব্রত পালন করি। দামোদর ব্রত দুভাবেই হয়ে থাকে। যেমন ধরুন, এই যে লক্ষ্মী পূর্ণিমা গেল, এই পূর্ণিমার পরদিন থেকেও, আবার কার্তিক মাসের এক তারিখ থেকেও, আবার কেউ কেউ এই যে পাশাঙ্কুশা একাদশী গেল, সেই একাদশীর পরদিন থেকেও শুরু করতে পারে। সবগুলোই কিন্তু শাস্ত্রসম্মত। তো সকলেই কার্তিক মাসে দামোদর ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।